আজকে শনিবার, তো আমরা কুমিল্লা নবীনগরে এসেছিলাম বেড়াতে। তো আজকে সকালবেলা আবার বেরিয়েছি নবীনগরের উদ্দেশ্যে। নবীনগর যাব উপজেলা, সেখানে গিয়ে আমরা বিভিন্ন পদের মিষ্টি খাবো। তো সেই উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর চারপাশের সবুজ শ্যামল প্রকৃতি দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি নবীনগর উপজেলায়। আমরা এসেছিলাম বেড়াতে কনিকারা চৌধুরী বাড়ি। তো আজকে আমরা চলে যাব দুপুরে। তো সকালবেলা একটু ঘুরতে বেরিয়েছি শীতের সকালে। আসলে ঘুরতে বেশ ভালো লাগে, তাই আমরা এখন যাচ্ছি নবীনগরের উদ্দেশ্যে। দেখতে থাকুন আমাদের এই সুন্দর শীতের সকালের চারপাশের প্রকৃতি। আসলে আর এই যে রাস্তাটা, এটা কিন্তু নতুন হয়েছে। এই রাস্তাটা হওয়ার কারণে এই কনিকারা এলাকাটা এত সুন্দর, এত মানে প্রকৃতিটা এত সুন্দর হয়েছে। এই রাস্তাটার চারপাশে নদী, পানি, সবুজ শ্যামল ফসলের মাঠ, ব্রিজ, এক মানে শুধু দেখতেই মন চায়, এমন সুন্দর মুগ্ধকর পরিবেশ। সত্যি একটা অপরূপ প্রাকৃতিক দৃশ্য, চোখ ফেরানো যায় না। আমি যাচ্ছি আর চারপাশের দৃশ্যগুলো তুলে ধরেছি। এখানে অনেক সুন্দর সুন্দর বাড়ি ঘর তৈরি করেছে অনেকেই। আর এই রাস্তাটা হওয়ার কারণে চারপাশের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পেয়েছে। আমরা চলে এসেছি। এখন আমরা একটা মিষ্টির দোকানে প্রথমে ঢুকেছি। তো এখানে বেশি একটা মনের মতো হয়নি। তারপরে গিরিধারী মিষ্টান্ন ভাণ্ডার, এটা একটা নামকরা মিষ্টির দোকান। তো এখানে ঢুকেছি, ভিন্ন পদের মিষ্টি খাবো আমরা এখান থেকে। সরমলাই, তারপর নিমকি, অন্যান্য অনেক কিছু, তারপরে চমচম। পথে আবার চা খেয়েছি, দই নিলাম, মিষ্টি নিলাম, তারপরে সরের মালাই নিলাম। অনেক সুস্বাদু এই মিষ্টিগুলো।
তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর সবাই আমাকে ফলো দিবেন আর সুন্দর একটা কমেন্টস করবেন। আমার এই গ্রামের প্রকৃতি, শীতের সকালে ঘোরা দেখা কেমন লেগেছে আপনাদের কাছে, আপনারা আসবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।